এই প্রযুক্তি আছে তাদের কাছে কিনে ব্যবহার করতে হবে। তাই দেখেন, আমাদের মতো দেশে যদি আমরা ভাতের চাল কিনে আনি, তারপরে ক্যাপিটাল মেশিনারি সহ আমরা মোটামুটি তো সবকিছুই কিনে আনি, এরপরে যদি আর একটা জিনিস কিনে আনতে হয়।
সুনামগঞ্জে ইরা-সিইআরএ প্রকল্পের উদ্যোগে দুই দিনব্যাপী অভিযাজন এক্সপো মেলার সমাপনী অনুষ্ঠানে জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া। ইরা-সিআরইএ প্রকল্পের উদ্যোগে দুই দিনব্যাপী অভিযাজন এক্সপো মেলার সমাপনী অনুষ্ঠানে আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। এনজিও সংস্থা ইরা-সিআরইএ আয়োজন হয় শহরের শহীদ মুক্তিযোদ্ধা জগৎজ্যোতি পাবলিক লাইব্রেরি মিলনায়তনে। অনুষ্ঠানে মূল প্রবন্ধ বিষয় ছিল লিঙ্গ সংবেদনশীল দুর্যোগ ঝুঁকি হ্রাস ও প্রস্তুতি।
ইরার পক্ষ থেকে উনাকে বলা হয়েছে আপনি কি করতে পারবেন, উনি বলছে আমি রাজহাঁস পুষি, আমি দেখলাম যে রাজহাঁস 5-6টা আছে।
গোলটেবিল বৈঠক হয়েছে। এই বিষয়গুলো তিনটা জেলায় যে ওনাদের যে গবেষণা এবং গবেষণার যে রিপোর্ট, আমি।
একটা নারী যে রান্না বান্না করছে, ঘরের এত কাজ করছে, সুনামগঞ্জের এখনো অনেক জায়গায় গেলে, অনেক রুরাল এরিয়ায়।